নমস্কার, আমি পৌলমী। নতুন গল্প নিয়ে আমার চ্যানেল পৌলোমীর গল্পপাঠে আবার ফিরে এসেছি। গল্প শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন গল্প শুনছ তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নিয়মিত আমার গল্প শোনো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকে কিশোর রচনাকার সুনির্মল বসুর গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম কিপটে বুড়ি। গাঁয়ের শেষে নদীর ধারে বাস করত এক বুড়ি। বুড়ির বয়স যে কত কেউ তা ভালো করে বলতে পারে না, তবে একশো বছরের কম নয় কিছুতেই। বুড়ির তিন কুলে কেউ নেই, এক নাতি ছাড়া। গাঁয়ের লোকের বিশ্বাস বুড়ির অনেক টাকা, আর সে টাকা পোতা আছে তার খুঁড়েরই কাছে কোথাও মাটির নিচে। এ কথা যদি কেউ বুড়িকে ঠাট্টা করেও বলে তবে সে খেঁকিয়ে তেড়ে আসে, চোদ্দ পুরুষ তুলে গালাগালি দিতে আরম্ভ করে। বুড়ির বাড়ির পাশে মস্ত বাগান, তাতে ফল ফুলুরি হয় ঢের, কিন্তু কার সাধ্য সেসব জিনিসে হাত দেয়? সেই সব ফল ফুলুরি বাজারে বিক্রি করে বুড়ি বেশ দু পয়সা রোজগার করে। বুড়ির এত টাকা খাবে কে? বংশের মধ্যে আছে তো ওই এক নাতি জগাই, তাও সে আবার আধ পাগলা। শেষে বুড়ি মরার পর টাকা পয়সাগুলো যে মাটির নিচে পড়ে একদম মাটি হয়ে যাবে, তার চেয়ে যদি বুড়ি টাকাগুলো গাঁয়ের লোকের হাতে দিয়ে দেয় তবে তার একটা সদ্ব্যবহার হতে পারে। কিন্তু এ কথা বুড়িকে বলতে যাবে কে? বাপ রে, বুড়ি যেন সাক্ষাৎ গোখরো সাপ। বুড়ির কলা গাছে একবার বড় বড় মর্তমান কলা হয়েছিল। পাড়ার কয়েকটি ছেলে চুপে চুপে গিয়েছিল সেই কলা চুরি করতে। তারপর বুড়ির তাড়া খেয়ে দৌড়ে পালাতে কারো ভাঙল ঠ্যাং, কারো ভাঙল হাত, কারো ফাটল মাথা। সেই থেকে কেউ আর বুড়ির বাগানের ছায়া মারায় না। বুড়ির বাগানে ছিল একটা উৎকৃষ্ট ফজলি আমের গাছ। একবার সেই গাছে বিস্তর আম ফলল। পাড়ার ছেলেদের চাই কেশবদা কয়েকটি ছেলেকে ডেকে বলল, দেখ, প্রতি বছর বুড়ির বড় বড় ফজলি আম হয়, আমরা কেউ খেতে পাই না। এবার যে করেই হোক কিছু আম বাগাতেই হবে। কালু বলল, চলো না কেশবদা, আমরা দল বেঁধে গিয়ে বুড়ির কাছে কয়েকটা আম চাই। চক্ষু লজ্জায় সে নিশ্চয়ই আমাদের আম খেতে দেবে।
হরি বললে, রেখে দে তোর চক্ষু লজ্জা, বুড়িও সব লাজ লজ্জার ধার ধারে না, আম চাইতে গেলে গালাগালির চোটে ভূত ভাগিয়ে দেবে। কেশবদা বললে, ওরে না না, এমনি এমনি বুড়ি কিছুতেই আম দেবে না, আমাদের কোনো কৌশল করে আম খেতে হবে। যদু বললে, আজ সকালে বুড়ি গাছ থেকে এক ঝুড়ি আম পাড়িয়ে ঘরে রেখে দিয়েছে, কাল ভোরেই হাটে বিক্রি করে দেবে। যদি আজ রাতের মধ্যেই ওই ঝুড়িটা কোনো রকমে সরাতে পারি, তাহলেই আমাদের কাজ হাসিল হয়। কেশবদা বললে, হ্যাঁ, আজ রাত্রের মধ্যেই ওই ঝুড়িটা আমাদের সরানো দরকার। একটা মতলব আমার মাথায় এসেছে, যদি ঠিক মতো সেটা খাটাতে পারি তবে আর আম খেতে বেশি বেগ পেতে হবে না। ছেলের দল উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, কি মতলব কেশবদা? কেশবদা বললে, শোন বলছি। রোজ সন্ধ্যার সময় বুড়ি হালদার বাড়িতে রামায়ণ কথা শুনতে যায়, বাড়িতে থাকে তার নাতি জগাই। আজ সন্ধ্যার সময় যখন বুড়ি থাকবে না বাড়ি, সেই সময় আমাদের আমের ঝুড়ি সরাতে হবে। যদু বললে, কিন্তু জগাই যে বাড়িতে থাকবে, ও ছোড়াটা পাগলাটে হলে কি হয়, এদিকে টনটনে জ্ঞান আছে, আর গায়েও তার ভীষণ শক্তি, যেন গুন্ডা। ওর হাতে ধরা পড়লে কিন্তু বিশেষ নাকাল হতে হবে। কেশবদা বললে, সেসব আমি ভেবে রেখেছি, তোদের কোনো ভাবনা নেই। সন্ধ্যার ঠিক আগে তালপুকুরের ধারে এসে জড়ো হোস তোরা, তারপর যা করতে হয় আমি বাতলে দেব। সন্ধ্যার আগে কেশবদার নির্দেশ মতো ছেলের দল তালপুকুরের ধারে এসে হাজির হলো। এই পথ দিয়েই বুড়ি রামায়ণ শুনতে যায়। সন্ধ্যা হতেই বুড়ি লাঠি ভর দিয়ে ঠক ঠক করতে করতে হালদার বাড়ির দিকে চলে গেল। কিন্তু কেশবদা কোথায়? সন্ধ্যা উতরে গেল, তবু তার দেখা নেই। ছেলেরা অস্থির হয়ে উঠল। এমন সময় তারা দেখলে বুড়ি আবার লাঠি ভর দিয়ে কাঁপতে কাঁপতে তালপুকুরের দিকে আসছে। এই রে, কেশবদার সব প্ল্যান যে মাটি হতে চলল। বুড়ি বাড়ি ফিরে গেলে আর হাজার কৌশল অবলম্বন করলেও আম পাওয়া যাবে না। কেশবদার উপর ছেলেরা দস্তুর মতো বিরক্ত হয়ে উঠল। এ কি, বুড়ি যে তাদের দিকেই আসছে, ব্যাপার কি? ছেলের পাল ভাবল তারা ছুটে পালাবে। এমন সময়ে সামনে এসে বুড়ির মাথায় কাপড়টা খুলে হাসতে লাগলো। ছেলের দল দেখলে বুড়ির বেশে সামনে দাঁড়িয়ে আছে কেশবদা। এই দৃশ্য দেখে ছেলেরা তো হেসেই বাঁচে না। কে বলবে এ সেই আসল বুড়ি নয়, এমনকি গলার স্বরটা পর্যন্ত নকল করেছে।
কেশবদার সঙ্গে সঙ্গে ছেলেরা বুড়ির বাড়ির কাছে এসে হাজির হলো। কি মতলব কেশবদা করেছে তা তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না। বুড়ির বাড়ির কাছাকাছি এসে ছেলেদের দলকে পাশের বাঁশঝাড়ের পাশে লুকিয়ে থাকতে বলে কেশবদা অবিকল বুড়ির গলার স্বর নকল করে জগাইকে ডেকে বলল, ওরে জগা! বুড়ির ডাক শুনে জগা ঘরের বাইরে এসে বললে, কে দিদিমা, এত তাড়াতাড়ি ফিরে এলে যে? কেশবদা বলল, শরীরটা আজ আর ভালো নেই, তাই ফিরে এলুম। হালদার বাড়িতে আজ কালীয় দমন যাত্রা হচ্ছে, তুই যাবি তো যা। যাত্রার কথা শুনে জগাইয়ের মনটা নেচে উঠল। সে বললে, দিদিমা, শোবার ঘরে খাটের তলে ফজলি আমের ঝুড়িটা রইল, আমি চললুম যাত্রা শুনতে। এই বলে নাচতে নাচতে জগাই হালদার বাড়ির দিকে চলে গেল। তারপর আর কি, কেশবদা চেঁচিয়ে বললে, ওরে যদু, হরি, কালু, মনু, তোরা শিগগির ছুটে আয়, আম খাবি তো। এক্ষুনি হালদার বাড়িতে আসল বুড়ির সাথে জগাইয়ের দেখা হয়ে যাবে, তার আগেই ঝুড়িটা নিরাপদ জায়গায় সরানো দরকার। ছেলেরা ছুটে এলো তৎক্ষণাৎ। তারপর বুড়ির শোবার ঘরের খাটের তলা থেকে ঝুড়িটা ধরাধরি করে বের করে নিয়ে চলল কেশবদার বাড়ির দিকে। ওহ, আজ রাতে কি ভোজটাই হবে! কেমন লাগলো আজকের গল্প পাঠটি কমেন্টে সবাই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এভাবেই গল্প শুনে পাশে থেকো। ধন্যবাদ।